Me so emotional because it's twenty twenty-four and I don't know why these students are dying.
আমাদের মোর্না ভ্যালির দেলোয়ার ভাই আছে এখানে, এখানে আমাদের আছে রাজু আঙ্কেল, যার যার আপ্রাণ চেষ্টায় এই যে শহীদ মিনার হয়েছে। ভাষা আন্দোলনের বাহান্ন সালে যে স্টুডেন্টরা মারা গিয়েছিল, আমাদের মনে হয়েছে যে এটাই বেস্ট প্ল্যাটফর্ম আজকের জন্য। আজকে বাংলাদেশে যে হচ্ছে স্টুডেন্ট মুভমেন্ট, এই মুভমেন্টের জন্য আমরা চাচ্ছি যে আমরা আজকে এখানে আসলাম। এই যে আঙ্কেল চলে এসেছে মোর্না ভ্যালি থেকে, আমরা সবাই এখানে এসেছি একাত্মতা ঘোষণা করার জন্য। এই যে আমাদের শওকত ভাই চলে এসেছে, শওকত ভাই এসেছে ছোট্ট বাচ্চা নিয়ে, ছোট বাচ্চারাও চলে এসেছে। তারপরে আমরা চলে যাই এখানে। এখানে আমাদের রেখা ভাবি, রেখা ভাবি সবার মাঝখানে পোস্টার পোস্টার বানানো হয়েছে, হাতে লেখা পোস্টার, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি। সো আমাদের এখানে আছে আমাদের রফিক আঙ্কেল, রফিক আঙ্কেল চলে এসেছে। এখানে আছে ফারহানা চলে এসেছে, আমার আপু, সে বলবীর বলো বলবীর চির উন্নত মমশির। এখানে আছে দিলারা আন্টি, ন্যায় বিচার চাই। ওখানে আমার মা বসে আছে, আমরা সবাই এখানে, আমার বাবা বসে আছে, এখানে লিলি বসে আছে, নিরাপদ শিক্ষাঙ্গন চাই। সো আমাদের দাবি, দাবিগুলো খুব সাধারণ দাবি। আমাদের বাচ্চা কাচ্চারা বাংলাদেশের রাস্তায় যেভাবে মারা যাচ্ছে, যেভাবে মারা যাচ্ছে, আমরা চাই এভাবে মারা যাক, এটাই হচ্ছে কথা। কোটার সংস্কার তারা চেয়েছিল যে কোনো ডেমোক্রেটিক কান্ট্রিতে, গণতান্ত্রিক দেশে জন্য। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যারা এখনো আসতে পারেন নাই কোনো সমস্যা নাই, আমরা প্রবাসীরা যারা আছি আমরা চাই আপনারা যে যেখানেই থাকেন অ্যাটলিস্ট আমাদের ভিডিওটা শেয়ার করেন, অ্যাটলিস্ট আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের দেশের জনগণ যেন জানুক আমরা যারা প্রবাসে আছি তারা, আমরা যারা প্রবাসী আছি আমরা যদি কিছু নাও করতে পারি অ্যাটলিস্ট বাংলাদেশের স্টুডেন্ট, এই যাদের বয়স আমরা ভিডিওতে বিভিন্ন ভিডিওতে দেখতে পাচ্ছি, যাদের বয়স বিশ একুশ বছর, তারা ক্লাস টেনের ছাত্র, ক্লাস নাইনের ছাত্র, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ে তারা, এবং তাদেরকে তাদের উপরে গুলি বর্ষণ করা হচ্ছে, যেটা আমরা কখনোই চাই না। আমাদের ভাই বোন, আমাদের ভাগ্নে ভাগ্নি যারা বাংলাদেশে আছে, আমরা কখনোই চাবো না যে তাদের বুকের উপর গুলি বর্ষণ হোক। সো তাদের দাবি যৌক্তিক ছিল কিনা সেটা আমরা জানি না, বা সেটা হাইকোর্ট দেখবে, কিন্তু কথা হচ্ছে গোলাগুলি বন্ধ হোক। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের সৈকত ভাই, সৈকত ভাইয়ের পোস্টার বলছে গোলাগুলি বন্ধ হোক। অবশ্যই আমরা চাই গোলাগুলি বন্ধ হোক, একটা গুলিও যেন না চলে, সেই গুলিতে যেন পুলিশ না মরে, সেই গুলিতে যেন আওয়ামী লীগের কেউ না মরে, বিএনপির কেউ না মরে, সাধারণ জনগণ যেন কেউ না মরে। এখানে দেখতে পাচ্ছি আমাদের রাজু আঙ্কেল, রুখে দাঁড়াও বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশ এখন রুখে দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আনাচে কানাচে আজকে কমপ্লিট শাটডাউন চলছে। কেন চলছে? কারণ আমাদের সন্তানদের ওপর, আমাদের ভাই বোনদের ওপর নির্বিচারে গুলি চালানো হয়েছিল। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে শহীদ মিনারের সামনে আমরা দাঁড়িয়ে আছি। বাহান্ন বিশ্বকে, বাংলাদেশকে, বাংলাদেশের সরকারকে, সমস্ত প্রবাসীকে যে বাংলাদেশে যে জিনিসটা হচ্ছে, রাস্তায় রাস্তায় গোলাগুলি চলছে, এই গোলাগুলিটা বন্ধ করতে হবে। আমাদের সন্তানরা যেন নিরাপদে বাসায় যেতে পারে সেই জিনিসটা দেখতে হবে। সো আপনারা যে যেখানেই থাকেন, আমরা এখানে আজকে আমাদের প্যারিসে স্থায়ী শহীদ মিনার আছে, যেখানে যে জিনিসটার মর্ম, ভাষা আন্দোলনের মর্ম আমেরিকান সরকার বুঝতে পেরেছে, আমাদের বাংলাদেশ সরকারেরও বোঝা উচিত আমাদের ছাত্রদের মূল্যায়ন, এই মূল্যায়নটা তাদের করতে হবে। তারা কেন গোলাগুলি করছে? আমরা চাই না আমাদের পনেরো ষোলো বছরের বিশ বছরের মেধাবী বাচ্চা কাচ্চারা তারা লাঠি নিয়ে দৌড়ায়, তাদের হাতে কলমের বদলে লাঠিকে তুলে দিল, এবং লাঠি যদি উঠেই যায়, বাংলাদেশের এত বড় বড় রাজনীতিবিদ, ভাষা সৈনিক, তাদের সবার উচিত তাদের সবার উচিত এই ব্যাপারটাকে আলোচনার মাধ্যমে সুরাহা করা। সো এইটা লাইভ জারি থাকবে, আপনারা এই লাইভটা একটু সবাই শেয়ার করবেন সমস্ত জায়গাতে। আমরা চাই, আমরা এখানে কিছুক্ষণ অবস্থান করব, আরও অনেক মানুষ আসবে, এই লাইভটা এখানেই থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সবাই যে পেরেছে এসেছে, আমেরিকার মতো জায়গায় প্রবাসে থেকে, ছোট হোক বড় হোক, আমরা চাই এই মুভমেন্টটা, এই স্টুডেন্টদের সাথে একাত্মতা ঘোষণা করতে।
আমরা এখানে যারা একত্রিত হয়েছি তার একটাই কারণ যে যৌক্তিক দাবি, ন্যায্য দাবি, ছাত্রদের, সাধারণ ছাত্রদের যে ন্যায্য দাবি, এই দাবির সঙ্গে আমরা একত্রতা ঘোষণা করছি। বাংলাদেশের সাধারণ ছাত্রদের উপরে গুলি করা হচ্ছে, সাধারণ ছাত্রদের উপরে পেটুয়া বাহিনী লাঠি সোটা নিয়ে আক্রমণ করছে। এটা একটা গণতান্ত্রিক দেশ, যে দেশে সরকার আছে, সরকার ব্যবস্থা আছে। যদি ছাত্ররা কোনো অপরাধ করে থাকে তার জন্য গভর্নমেন্ট দেখবে, তার জন্য প্রশাসন দেখবে, তার জন্য গুন্ডা বাহিনী দেখতে পারে না। আমরা আজকের এই সাধারণ শিক্ষার্থীদের পাশে আছি এবং এইটাই সহমর্মিতা প্রকাশ করতে চাই। এই সুদূর আমেরিকা থেকে আমরা তাদের সঙ্গে এই যৌক্তিক দাবির সঙ্গে একত্রতা ঘোষণা করছি এবং সাথে সাথে এইটাও ঘোষণা করছি, আবু সাইদের মতো যারা রক্ত দিয়েছে, আমরা যতটুকু জানি প্রায় অর্ধশত অথবা তারও বেশি স্টুডেন্ট প্রাণ দিয়েছে, যেখানে school going, college going, university going ছাত্রছাত্র আছে। আমি এই সমস্ত ছাত্রদের যারা প্রাণ দিয়েছে তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং এই রক্ত যেন বৃথা না যায় আমি সমস্ত বিশ্ববাসীর কাছে অনুরোধ করব। এবং বাংলাদেশে যারা আছে, যারা এখনো ঘুমিয়ে আছেন স্বার্থপরের মতো, তারা জেগে উঠুন, সাধারণ ছাত্রদের পাশে থাকুন। আমরা যারা বিদেশে আছি, আমরা কোনো দলের না, আমরা কোনো লেজুর ভিত্তিক রাজনীতি করি না, আমরা রাজনীতি করি বাংলাদেশের বাঙালির পক্ষের এবং সাধারণ ছাত্রদের পক্ষে। এই জন্য আমাদের প্রাণ কাঁদে।
আজকে স্কুল গোয়িং ছেলে পেলে মারা যাচ্ছে, কলেজের ছেলে পেলে মারা যাচ্ছে। যে ফ্যামিলির একটা সন্তান মারা গেছে সেই ফ্যামিলি জানে আমার কতটুকু ক্ষতি হলো। আর যারা তামাশা দেখছে, যে সমস্ত পেটোয়া বাহিনী তারা গুলি করছে, সে যে দলেরই হোক না কেন তারা অন্যায় করছে। আর আমিও একথা আমিও বলতে চাই, হ্যাঁ, সাধারণ ছাত্রদের হাতে কলম থাকার কথা, এখন কেন লাঠি সোটা? এই লাঠি সোটার হাতে তোলার মতো পরিস্থিতি আপনারা সৃষ্টি করেন না। আপনারা যারা অভিভাবক, আপনারা যারা দেশ দেশের প্রশাসক, আপনারা দেশের যারা দেশ নেত্রী, তারা এই পরিস্থিতির শিকার করেন না। আপনাদের ভালো হবে না, স্পষ্ট বলে দিচ্ছি। এইটা কিন্তু শুরু, এই স্বৈরতন্ত্রের পতন হবেই, এই বাংলাদেশের যে অরাজকতা তার পতন হবেই। আমরা অরাজনৈতিকভাবে এখানে এসেছি, কোনো রাজনৈতিক কথা আমরা বলবো না। তবে এইটাই বলতে চাই, সাধারণ ছাত্রীদের, সাধারণ ছাত্রদের প্রাণ বৃথা যেতে পারে না, যেতে আমরা দেব না। আমরা এই মেসেজ সমস্ত বিশ্বকে দিতে চাই।
আমাদের এখানে বড় হয়েছে একজন তামান্না, তার কাছে আমরা জানতে চাই যে তোমার কেমন মনে হচ্ছে, কেমন মনে হচ্ছে যে বাংলাদেশের স্টুডেন্টদেরকে এভাবে মারা হচ্ছে, তোমার কি মনে হয়? তুমি তোমার অভিব্যক্তিটা আমাদের সাথে একটু শেয়ার করো।
Um, this is just so sad. Um, in the year of twenty twenty-four, I don't expect this from the country I love so much. Um, this made me so emotional because it's twenty twenty-four and I don't know why these students are dying. I have cousins, I have nieces, I have nephews. But for me, the main thing is there shouldn't be any killings. No killings. Stop killing the students. Stop, stop killing. Period. End of discussion. Protest. Bangladesh is a state of democracy. Democracy, we're allowed to speak our voices. We are not, our voices are not meant to be killed. Our voices are not meant to be shut off. We are not going to stand with the killings. Stop the killings. It's unnecessary. We don't need to kill. There is no need to kill. Stop the killing. Every mom deserves to have their children back home. I'm a mother. I don't know what I would do if my child died because they spoke for their rights. So for the sake of children and for the sake of all the mothers and fathers, let the children go home and try to solve this in a good manner. And that's as much as I can say for right now.
ওকে, আমরা এখন চলে যাব, আমাদের তার পাশেই আছে রেখা ভাবি। রেখা ভাবি এখানে বাংলাদেশে একটা বাংলাদেশ কমিউনিটি অফ ইনল্যান্ড এম্পায়ারের সাথে জড়িত এবং উনি অনেকদিন ধরে আমেরিকায় আছে। আমরা উনার কাছ থেকে একটু জানতে চাবো।
বাংলাদেশে যে এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি, ইউটিউবে দেখতে পাচ্ছি, নিউজে দেখতে পাচ্ছি, বাংলাদেশ এখন কমপ্লিট শাটডাউন, যেখানে বাংলাদেশের হাজার হাজার না লাখ লাখ স্টুডেন্টস তারা রাস্তায় নেমে পড়েছে। আমরা শুনেছি যে এত গোলাগুলি হচ্ছে, অনেক মানুষ মারা গিয়েছে, আবু সাইদ মারা গিয়েছে, অনেক স্টুডেন্ট মারা গিয়েছে। আপনার এই ব্যাপারটাতে আপনার যেটা মনে হয়, কি মনে হচ্ছে আপনার? আপনি আমাদের সবার সাথে শেয়ার করেন, আমাদের বাঙালিদের সাথে, প্রবাসীদের সাথে, সবার সাথে আপনি যদি শেয়ার করেন।
আমি বা আমার যে কি পরিমাণ আ কষ্ট বলেন, মানে আমি আমার ভিতরের ফিলিংসটা আমি কোনোভাবেই কাউকে বোঝাতে পারবো না। আমার বারবার আজকে একটা কথা মনে হচ্ছে যে, যে বাচ্চাগুলো, বিশেষ করে যে বাচ্চারা মারা গেল, হ্যাঁ, স্টুডেন্ট যারা, ওরা তো আমার বাচ্চার বয়সী। তো আমার যদি প্রবাসী থেকে না দেখা একজন আ মেয়ে হিসেবে আমার যদি এত কষ্ট লেগে থাকে, তাহলে ওই বাচ্চাগুলির মা বাবার কি ধরনের কষ্ট হইতেছে বা হচ্ছে, এটা তো মানে আ কি বলবো, মানে এত জঘন্য নৃশংসতা যে মানে কাণ্ডটা হচ্ছে বাংলাদেশের, এটা তো মানে ভীষণ আনএক্সপেক্টেড, এটা আমরা কেউই আশা করতে পারি না। সামান্য একটা জিনিস, হ্যাঁ, মানে খুব ছোট একটা চাহিদা ছিল আমাদের বাচ্চাদের, বা চাহিদা আছে আমাদের বাচ্চাদের, যে কোটাটা তুলে তাদেরকে মেধাভিত্তিক আহ, কি বলে মেধাভিত্তিক ভাবে তাদেরকে নিয়োগ করা হোক, বা স্কুল কলেজে তাদেরকে ওইভাবে তারা যাতে যেতে পারে। কিন্তু সেটা না করে কি করা হলো, তাদেরকে বানানো হলো রাজাকার। তাদেরকে রাজাকার বানিয়ে তাদেরকে এইভাবে যে মানে রাস্তায় নামার পরেও যে ঘটনাগুলি ঘটে যাচ্ছে। তারপর আমি লাইভে দেখতেছি যে ফেসবুকের লাইভে, ইউটিউবের লাইভে দেখতেছি যে বিভিন্ন জায়গায় গোলাগুলি হচ্ছে, মারামারি হচ্ছে। তারপর ঢাকা শহরে তো ইলেকট্রিসিটি নাই। তারপর আরো যেটা শুনলাম যে এই রাতের অন্ধকারে নাকি অনেক ছাত্র নেতা বা অনেক ছাত্রদেরকে নাকি গুলি করা হয়েছে, এবং তাদেরকে একাত্তর সালে যেভাবে আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল, ঠিক সেইভাবে নাকি এই আজকের রাতে আমাদের বাংলাদেশের সেই মেধাবী তরুণদেরকে ঠিক একাত্তর সালের বুদ্ধিজীবীদের মতো হত্যা করা হচ্ছে।
এটা খুবই স্যাড রেখা ভাবি, এবং এই জিনিসটা আমরা কেউই চাই না, এবং সে কারণেই আমরা সবার সাথে আপনার যে কথা মনোভাব, সেই মনোভাবটা আমাদের সবারই। এবং আমি মনে করব যে যত বাঙালি প্রবাসী আছে, যত বাংলাদেশি আছে, সবার একই একই চাওয়া, একই আশা, গোলা জি গোলাগুলিটা বন্ধ হোক।
একই পাওয়া আমাদের।
সৈকত ভাই, আপনি গোলাগুলি বন্ধ হোক এই পোস্টারটা নিয়ে আছেন, এবং আপনার কি মনে হচ্ছে বাংলাদেশের এই পরিস্থিতিতে?
আমার জাস্ট ছোট্ট একটা কথা, এটা একটা কারেকশন আছে। কোটার বন্ধ না, কোটার যৌক্তিক সংস্করণ।
সংস্করণ, রাইট, এটা সবারই বোঝা উচিত।
কেউ বন্ধ চায় নাই, কিন্তু অনেকে জানে এটা যে মানে অনেকে বলে শুধু এটা কোটার বন্ধের দাবি, কোটার বন্ধের দাবি না, কোটার যৌক্তিক সংস্করণ চাইতেছে।
জাস্ট একটু রিভিশন দরকার, ওইটাই। সো আশা রাখি গভর্নমেন্ট এটা বুঝবে এবং যৌক্তিক সংস্করণটা করবে।
রুখে দাঁড়াও বাংলাদেশ। আমরা জানি বাংলাদেশ অলরেডি, বাংলাদেশের যত স্টুডেন্ট আছে সবাই রুখে দাঁড়িয়েছে। আপনার মতামত যদি আপনি একটু ব্যক্ত করেন। আমি জানি আপনি দেশের প্রতি অনেক আপনার ইয়ে, সে কারণে অনেক কষ্ট করে এই যে শহীদ মিনারে তার অবদান অনেক। সো প্লিজ আপনি যদি একটু বলেন এই পরিস্থিতিতে বাংলাদেশ আমাদের কি করা যেতে পারে, আমরা প্রবাসীরা কিভাবে হেল্প করতে পারি?
আমরা প্রবাসীরা, আমরা আজকে যারা এখানে এসেছি সবাই আমাদের স্টুডেন্ট ভাইদের সাথে একত্রতা স্বীকার করছি এবং আমি মনে করি আমরা প্রবাসীরা যদি আমাদের কষ্টে অর্জিত মানি আমরা দেশে পাঠানো বন্ধ করে দিই, সরকারের অনেক টনক নড়বে। আমি অনুরোধ করব সব প্রবাসীকে, আপনারা তাদের আমাদের অর্থ বন্ধ করে দেন দেশে পাঠানো, আনটিল আমাদের স্টুডেন্ট ভাইদের চুক্তি মেনে নেওয়া পর্যন্ত। আমরা এটুকুই করতে পারি প্রবাসে থেকে। আমাদের কষ্টে অর্জিত মানি আমরা বাংলাদেশে পাঠাবো না। প্রবাসে যারা আছেন আপনারা এইটা শপথ করেন, that's it. দেখবেন কিন্তু তাদেরকে এই যুক্তি মেনে নিতেই হবে।
Thank you Raju ভাই, thank you,
আমরা সেটাই দেখলাম।
আর আমরা হচ্ছে সবচেয়ে কোটাবিহীন প্রবাসী,
খুব ভালো প্রস্তাব।
রাইট, আমরা কোটাবিহীন প্রবাসী।
আমাদের
আমরা আজকে সারাদিন আমরা ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখতে পেলাম বিভিন্ন মানুষজন বলতেছে যে আমরা প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দেওয়া উচিত, তাহলে সরকারের টনক নড়বে, তাহলে সরকার জানবে যে আচ্ছা ঠিক আছে এদের কথা একটু শোনা উচিত।
সবার কোটা আছে।
আজকে সৈকত ভাইয়ের সাথে আমাদের কথা হচ্ছিল, সৈকত ভাই বলল সবারই কোটা আছে, সবারই কোটা আছে, প্রবাসীদের কোনো কোটা নাই। আমরা বাংলাদেশে যে হেনস্থ হয় এয়ারপোর্টে বিভিন্ন জায়গাতে, এবং আমরা এটা চাই না। আমরাও প্রবাসীদের মতো প্রবাসীদের কোটা আমরা চেতে পারি, আমরা প্রবাসীদের কোটা চেতে পারি।
আমার একটা আমার একটা প্রশ্ন আছে বাংলাদেশ সরকারের কাছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। হয়তো একদিন এই কোটা সংস্কার হবে, পরিস্থিতি আবার স্বাভাবিক হবে, সব স্টুডেন্টরা আবার স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ফিরে যাবে, চাকরিজীবীরা যার যার কর্মস্থলে ফিরে যাবে। কিন্তু এই যে আবু শহীদ, সেই সাথে ইভান, তো যারা চলে গেছে, যে মায়েদের কোল খালি হয়েছে, তারা কি ফিরে আসবে? মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কি তাদেরকে ফিরে দিতে পারবেন তাদের মায়ের কোলে? প্লিজ এটার জবাব চাই। আমি, আমরা আমরা যারা প্রবাসে আছি, আমরা সবাই, শুধুমাত্র প্রবাসীরা না, আমরা সমস্ত বাংলাদেশি বাঙালিরা আপনার কাছে জানতে চাই, যখন সব কিছু আবার স্বাভাবিক হয়ে যাবে, যারা চলে গেছে আপনি কি সেই সব বাচ্চাদেরকে তাদের মায়ের কোলে ফিরিয়ে দিতে পারবেন? প্লিজ আপনি দয়া করে আমাদেরকে জবাব দিন মাননীয় প্রধানমন্ত্রী।
যাবো আমাদের এখানে দেলোয়ার ভাই আছে, দেলোয়ার ভাই উনি বলেছে সেভ বাংলাদেশ স্টুডেন্টস। দেলোয়ার ভাই আমাদের ফরিদপুরের।
এটা সেভ বাংলাদেশ মানে সেভ স্টুডেন্ট একই কথা। আমাদের ছোট বাচ্চারা তারা স্টুডেন্ট, বাংলাদেশে তাদের ন্যায্য দাবি কোটা সংস্কারের দাবি। তারা কোটা বন্ধের দাবি করেনি, এটা কোটা সংস্কারের দাবি। মনে হয় এটা সাধারণ দাবি, সরকার মানলে মেনে নিতে পারে।
এই গোলাগুলি বন্ধ করে স্টুডেন্ট বাঁচান, বাংলাদেশ বাঁচান, এটাই সরকারের কাছে দাবি।
ঠিক আছে, আমরা এখন যাই ফারহানার কাছে। ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট হিসেবে আপনার কেমন মনে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে এত গোলাগুলি হচ্ছে, এত মারামারি হচ্ছে, এত লাশ পড়তেছে? আপনি যা মনে হয় আপনি একটু বলেন, বা তোমার যেটা মনে হয় তুমি সেটা বলো। As a Dhaka university student, যেটা হচ্ছে ছাত্রদের সাথে, ঢাকা ইউনিভার্সিটির পাশাপাশি চট্টগ্রাম ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, সমস্ত জায়গাতে যে জিনিসটা হচ্ছে, অরাজকতা হচ্ছে, ছাত্রদের ছাত্রীদের মারা হচ্ছে, এটা কি ঠিক কি ঠিক না?
সবকিছু নিউজ ফিডে যা দেখতে পাচ্ছি সবকিছু দেখে মনে হচ্ছে নিজেকেই, মানে ঢাকা ইউনিভার্সিটির একজন এক্স স্টুডেন্ট হিসেবে মনে হচ্ছে যে আমি নিজেকে মনে করছি আমি আবু সাইদ। মানে আমি যদি যে ওরা আমাদের ছেলেপেলেরা, আমাদের ভাই ভাতিজারা যা বলছে সেই কথাটা যদি আমি আমার মুখ দিয়ে বলতাম, এটা তো আমারও কথা, তাহলে কি আমার অবস্থা আবু সাইদের মতো হতো? তো আমি শুধুমাত্র ভাগ্যক্রমে এখানে আছি জন্য আবু সাইদ যে রক্তটা দিয়ে যেটা প্রমাণ করতে চেয়েছে, আমি সেটা আমি সেটা দূরে থাকার কারণে সেটা পারলাম না, বাট আমি তাদের সাথে একাত্মতা ঘোষণা করছি। আমি চাই না আর কখনো কোনো আবু সাইদদের কে রক্ত ঝরাতে হোক।
আমাদের কথা হচ্ছে যে তাদেরকে কেন অ্যারেস্ট করা হলো না, তাদেরকে কেন গুলি করতে হলো, এই কথাটা কেন? আমরা কিভাবে গুলি করতে পারি আমাদের সন্তানদের উপরে যারা রাস্তায় নেমেছে আমাদের আমাদের তাদের অধিকারের জন্য? অধিকারের জন্য চাওয়া একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে এটা একটা নর্মাল ব্যাপার। আমরা আমেরিকায় থেকে প্যালেস্টাইনের জন্য আমরা রাস্তায় নেমেছি প্রোটেস্ট করার জন্য, আমাদের উপরে তো কেউ গুলি করে নাই, আমাদের উপরে তো কেউ টিয়ার গ্যাস ছাড়ে নাই, আমাদের তো বাসায় ফিরে যেতে কোনো সমস্যা হয় নাই। তাহলে বাংলাদেশে থেকে বাংলাদেশের স্টুডেন্টদের কেন এই সমস্যাটা হচ্ছে? হ্যাঁ, গনি আঙ্কেল, গনি আঙ্কেল আপনি তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে যে এই যে ছাত্রদের উপরে গুলি বর্ষণ হচ্ছে, বাংলাদেশ এখন কমপ্লিটলি শাটডাউন পর্যায়ে চলে গিয়েছে। ঢাকা সহ আশেপাশে সমস্ত নগরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মারামারি চলছে, পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। অনেক বাচ্চা, মানে আমাদের জন্য বাচ্চা কাচ্চা, বাট অনেক শিক্ষার্থী মারা গিয়েছে। আপনার মতামতটা কি, বা আপনি কেমন ফিল করেন এই আমেরিকায় বসে বাংলাদেশ আমাদের প্রাণের বাংলাদেশ, আমাদের সোনার বাংলাদেশ, আমাদের সোনার বাংলাদেশে আমাদের সোনার ছেলেরা রাস্তায় গুলি খেয়ে পড়ছে, এই ব্যাপারে আপনার যদি কোনো কিছু বলেন আমাদের একটু ভালো লাগবে।
হ্যাঁ, ঠিকই বলেছ। আসলে আজকে আমাদের মন অত্যন্ত খারাপ, আমরা শোকাহত।
আমাদের সন্তানদের উপরে গুলি চালানো হয়েছে। আমরা দেখেছি সাইদের বুকে কিভাবে গুলিটা চালানো হয়েছিল। আমরা মর্মাহত, আমরা প্রবাসে থাকি, আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমরা চাই আমাদের দেশের তিরিশ লক্ষ শহীদ যে স্বপ্ন দেখে জীবন উৎসর্গ করেছিল সেই স্বপ্ন বেঁচে থাকুক, সেই স্বপ্ন বাস্তবায়ন হোক। আজকে আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি সেই জন্ম থেকে বাংলাদেশে কখনো গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যেমন নিজেদের মধ্যে গণতন্ত্র চর্চা করে না, তেমনি আমাদের দেশকে একটি গণতান্ত্রিক দেশে রূপান্তরের জন্য যেসব কাজ করা দরকার ছিল, কোনো রাজনৈতিক দল এই পর্যন্ত তা করেনি। তা যার ফলশ্রুতিতে আজকে আমাদের জাতি পুরো দিশেহারা, আমাদের অর্থনৈতিক সংকট আজকে চরম পর্যায়ে পৌঁছেছে। লুটপাটের কারণে দেশ এখন তহবিল শূন্য, আমাদের আমদানি ঘাটতি প্রচুর। আমাদের কোনো কোনো রাজনৈতিক দল বিদেশিদের সাথে হাত করে নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে পর্যন্ত তারা কম্প্রোমাইজ করে যাচ্ছে। আমরা এইসব আমাদের দেখে থাকতে হচ্ছে। আজকে আমাদের যুব সমাজ, আমাদের ছাত্র সমাজ তাদের অধিকারের জন্য রাস্তায় প্রাণ দিচ্ছে। আমরা এইভাবে চলতে দিতে পারি না। আমরা মনে করি আমরা প্রবাসে থাকলেও আমাদের দায়িত্ব আছে। আমরা প্রবাস থেকে এই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা কোনো রাজনৈতিক দলকে কোয়ালিফাইড পলিটিক্যাল পার্টি হিসাবে বিবেচনা করি না। তাদের নিজেদের মধ্যে কোনো গণতন্ত্র নাই। তারা সমাজকে গণতান্ত্রিকভাবে পরিচালনা করার জন্য যে জ্ঞান দরকার সেইটার প্রমাণ এই পর্যন্ত তারা দিতে পারেনি। তাই আমরা মনে করি আমাদের জাতীয় জাগরণের দরকার, জাতীয় সংহতির দরকার। আমরা প্রবাসী এবং দেশে আমাদের যেসব ভাই বোন আছে সবাই সম্মিলিত হয়ে এই নৈরাজ্যকর অবস্থা থেকে আমাদের জাতিকে পরিত্রাণ দিতে আমাদের বদ্ধপরিকর হতে হবে। আমরা সবাই মিলে এই কাজ করব ইনশাল্লাহ। এবং যা করার দরকার, আমরা আমরা বীরের জাতি, আমাদের পূর্বপুরুষ আমাদের দেশকে স্বাধীন করার জন্য লক্ষ লক্ষ জন জীবন দিয়েছে, সেই ইতিহাস আমরা ভুলে যাই নাই, সেই ঐতিহ্য আমরা ধরে রাখবো এবং বাংলাদেশকে সত্যিকারভাবে একটি সমতা ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরের জন্য এবং বিশেষত এটাকে ধর্মীয় নিরপেক্ষ এবং সম অধিকার ন্যায় ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমাদের বিচার বিভাগ যেমন হতে হবে সুপ্রতিষ্ঠিত, ঠিক তেমনিভাবে আমাদের সংসদ, আমাদের আমাদের মন্ত্রী পরিষদ, আমাদের বিচার বিভাগ, আমাদের আইন বিভাগ প্রতিষ্ঠিত করতে হবে মেধার ভিত্তিতে, মেধার ভিত্তিতে। মেধার জন্য আজকে সংগ্রাম শুরু হয়েছে, আমরা এই সংগ্রামকে এগিয়ে নিয়ে যাব। সবাইকে ধন্যবাদ।
End of the day, this is what we want. We want a corruption free Bangladesh. We want our আমাদের বাচ্চা কাচ্চা তারা যেন শিক্ষাঙ্গনে যেতে পারে নিরাপদে, আমাদের বাচ্চা কাচ্চা যেন বাড়ি ফিরে আসতে পারে নিরাপদে, এবং আমরা যারা প্রবাসে আছি, আমাদের আমরা যারা রেমিটেন্স যোদ্ধা, আমরা যারা বাংলাদেশে টাকা পাঠাই, আমরা যেন দেখি যে এগুলো আমাদের দেশের উন্নয়নের কাজে লাগছে, যেখানে করাপশন নাই। আমরা যেমন কথায় কথায় শুনছি আজকে এই পিয়নের চারশো কোটি টাকা, ওই পিয়নের পাঁচশো কোটি টাকা, ওই ওই গাড়ির ড্রাইভারের চারশো কোটি টাকা। তাহলে আমাদের মনে কেমন লাগে যে আমাদের ছেলে মেয়ে যারা মেডিকেল কলেজে পড়তেছে, যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছে, যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়তেছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে, আর পিয়নরা কোটি কোটি টাকা নিয়ে হেলিকপ্টারে ঘুরে বেড়াচ্ছে। এটা কোন ধরনের সরকার? এটা কোন ধরনের দেশ, যে দেশে স্টুডেন্টকে বলে বলতে বলে দেওয়া হয় যে তোমরা বাসায় চলে যাও, তোমাদের পড়ালেখার দরকার নাই? সো আমরা এগুলো চাই না। আমরা চাই সরকার আমাদের ছাত্রদের সাথে সবার সাথে মিলেমিশে বুঝুক, এ বসুক এবং এই সমস্যার একটা সমাধান করুক। এবং সে কারণে আমরা আজকে আমাদের শহীদ মিনার, স্থায়ী শহীদ মিনারের সামনে আমরা আজকে একটা মানববন্ধনের জন্য জড়ো হয়েছিলাম এবং গনি আঙ্কেল এসেছেন। Thank you Gani uncle, এবং আপনার মূল্যবান কথার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। Thank you.
পরিশেষে আমি আরেকটা কথা বলতে চাই, আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে কথা বলছি না। আমরা মনে করি এবং বিশ্বাস করি আমাদের দেশে যেসব রাজনৈতিক দল আছে তারা স্বয়ংসম্পূর্ণ বা পরিপূর্ণ রাজনৈতিক দল নয়। তারা গণতন্ত্র বুঝে না, গণতন্ত্র তারা চর্চা করে না। আমরা মনে করি এই পর্যায়ে আমাদের জাতীয় সংহতি দরকার এবং জাতীয় সরকার গঠন করে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে গণতান্ত্রিক গণতান্ত্রিক পর্যায়ে রূপান্তরিত করতে হবে এবং সেই ঔপনিবেশিক শাসন কাঠামোকে ভেঙে দিতে হবে। সবাইকে ধন্যবাদ।
গণতান্ত্রিক দেশ হিসাবে যে কোনো গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক দেশের নাগরিকের প্রোটেস্ট করার অধিকার আছে এবং সেই প্রোটেস্টের মধ্যে যে আমাদেরকে গুলি করতে হবে, এই ব্যবস্থা, এই অবস্থা একমাত্র কোনো গণতান্ত্রিক দেশে থাকতে পারে না। সো বাংলাদেশ যেহেতু একটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক অধিকার আছে। আমাদের ছাত্ররা, ছাত্রছাত্রীরা তারা রাস্তায় নেমেছে তাদের অধিকারের কথা বলার জন্য, তাদের কথা বলা শুনতে হবে। দেশের অভিভাবক যারা, দেশের পার্লামেন্টে যারা বসে আছে, তারা দেশের অভিভাবক, তাদের আমাদের ছাত্রছাত্রীদের কথা শুনতে হবে, তাদের কথা বুঝতে হবে, তাদের উপর গোলাগুলি বর্ষণ বন্ধ করতে হবে, তাদের হত্যা করা চলবে না। আমরা কেউ এটা মেনে নেবে না, সারা পৃথিবীর বাঙালি মেনে নেবে না। Thank you.